Hello everyone, welcome back to my channel Esha's vlog. সকলকে জানাই ঈদ মোবারক। আশা করছি সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ঈদ ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি চাঁদ রাতে কী কী করেছি, ঈদের দিন কী কী করেছি, সব কিছুই থাকছে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে ছাদে চাঁদ দেখতে চলে গিয়েছিলাম। তারপর চাঁদটা দেখে হচ্ছে একটু বাজি ফোটাচ্ছিল, সেটাও দেখলাম। দেন এসে ভাবলাম হচ্ছে একটু মাহালাবিয়া বানাবো, তাই যা যা লাগবে সব কিছু দিয়ে হচ্ছে আগে রেডি করে নিচ্ছিলাম। তো এই যে আমার মাহালাবিয়া রেডি। তো আমি হচ্ছে এই রেসিপিটা পুরোপুরি তোমাদেরকে দেখালাম না, যদি তোমরা চাও তাহলে কমেন্টে জানাতে পারো, আমি রেসিপিটি দিয়ে দিব। তো দেন হচ্ছে ঈদের দিন সকালবেলা হচ্ছে ফার্স্টে রেডি হয়ে চলে গিয়েছিলাম একটু ছাদে। তো ছাদে যেয়ে হচ্ছে একটু ভিডিও টিডিও করছিলাম আর ছবিও তুলছিলাম। আর এই যে আমার মেহেদি, তো এটা হচ্ছে এক হাত আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম বলে দেখাতে পারিনি। তো এটা হচ্ছে সেমাই, আম্মু রান্না করেছিল, জর্দা সেমাই। আর দেন হচ্ছে আমি আবার ড্রেসটা চেঞ্জ করে একটু আবার ছাদে যাচ্ছিলাম, আর আমার কাকির বাসায়ও গিয়েছিলাম। দেন ছাদ থেকে আসার পরে আমি ভাবলাম হচ্ছে আমার বান্ধবীর বাসায় যাব, তাই হচ্ছে আবার ড্রেসটা চেঞ্জ করেছি। তো আমি হচ্ছে সঙ্গে করে এদের দুইজনকে, ঈশিতা আর ইভাকে নিয়ে যাচ্ছিলাম। তো তারপর এসে ভাবলাম হচ্ছে আমরা হচ্ছে একটু ফুচকা বানাই, তাই হচ্ছে ফুচকা বানাচ্ছিলাম, মানে যা যা লাগবে সব রেডি করছিলাম। আর এখানে হচ্ছে এই টকটা যে কি মজা ছিল। দেন হচ্ছে আমাদের ফুচকা বানানো শেষ হয়ে যায়, আর ফুচকাটা খুব মজা ছিল। তো তারপর হচ্ছে আবার রেডি হয়ে নিই, অ্যান্ড রেডি হয়ে হচ্ছে একটু বিমানবন্দর যাচ্ছিলাম। ওখানে হচ্ছে আমার একটা মামির বাসা আছে, সেখানেও যাব। তো এটা হচ্ছে এয়ারপোর্টের পাশের একটা রাস্তা, এখান থেকে হচ্ছে বিমান আসলে দেখা যায়। তো এখানে যে কত ভিড় ছিল বাবা। তারপর হচ্ছে এই যে একটা স্পেশাল জিনিস দেখলাম, তো ভাবলাম একটু ট্রাই করি। এটা সম্ভবত নাম ছিল ঘটি গরম। আর দেখো কত মানুষ। তারপর হচ্ছে আবার ওখান থেকে একটা অটো নিয়ে যাচ্ছিলাম, আর এত ঝাঁকি হচ্ছিল আর এত ভিড় যে অটো যেতে পারছিল না। তো আমাদের সঙ্গে হচ্ছে আমার চাচাতো বোন আর চাচাতো ভাই যাচ্ছিল, আর আমার আম্মু। তারপর এই যে চলে আসি, যাওয়ার পরে হচ্ছে মামি আমাদেরকে এই যে পিঠা খেতে দিয়েছিল। এই পিঠাটা যে কি মজা ছিল, খুব মজা ছিল এই পিঠাটা। তো আমাদের মামির বাসার সামনের যে রাস্তাটা, এটাই যে কি সুন্দর করে লাইটিং করছে, অনেক সুন্দর লাগছিল।
তারপর হচ্ছে আমরা একটা গ্রিন ভিলেজ নামে একটা জায়গা যাচ্ছিলাম। জায়গাটা আসলে অনেক সুন্দর। তোমরা যদি কখনো এয়ারপোর্টের এদিকে আসো তাহলে এই জায়গাটায় যেতে পারো, অনেক ভালো লাগবে তোমাদের। তারপর হচ্ছে আমরা এখানে কিছু ছবি টবি তুলছিলাম, দেন একটু ভিডিও করলাম। আর এখানে এরকম ব্রিজ বানানো আছে জায়গায় জায়গায়, আর অনেক সুন্দর জায়গাটা। তারপর হচ্ছে এই যে এখানে একটা কীরকম যেন একটা উঁচু জায়গা ছিল, তো ওখানে উঠে হচ্ছে একটু ভিডিও করছিলাম, বেশ ভালো লেগেছে। তারপর এখানে কিছুক্ষণ থেকে আমরা হচ্ছে চলে এসেছিলাম বাসায়। তো এবার ঈদে বেশি জায়গায় ঘুরতে যাওয়া হয়নি, তো ঈদের দিনই এইসবই করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, বাই।